যখনই আপনার গাছে ফুল আসা শুরু হলো তখনই বিভিন্ন সমস্যায় জর্জরিত হতে দেখলেন আপনার গাছগুলোকে। আসলে আপনি বুঝতেছেন না যে আপনার গাছে কিসের অভাব হচ্ছে, কোন সমস্যার কারণে এগুলো হচ্ছে। চলুন আজকে জেনে নিই। ছত্রাকনাশক যদি দেওয়া হয় তাহলে ছত্রাকের আক্রমণ ঘটে না, কিন্তু পুষ্টিজনিত যে সমস্যাগুলো, এগুলো সমস্যার সমাধানের জন্য আপনাকে এই সিমটমগুলো সম্পর্কে, লক্ষণগুলো, পাতার অবস্থার লক্ষণগুলো দেখে বুঝতে হবে যে কী দেওয়া দরকার তাদের। আপনার গাছের পাতা যদি এমন হলুদ আভাব হয় তাহলে বুঝবেন যে আপনার গাছে নাইট্রোজেনের অভাব হয়েছে, তাই তাদেরকে ইউরিয়া সার জাতীয় সার দিবেন অথবা ডেপ ডিএপি, যাতে নাইট্রোজেন আছে আঠারো পার্সেন্ট। এরপরে আপনার পাতার চারপাশে যদি কালো রং ধারণ করে, হালকা হালকা কালো কালো থাকে, দেখুন একটু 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 একটু, তাহলে বুঝবেন যে এটা হচ্ছে পটাশিয়ামের অভাবজনিত লক্ষণ। পরবর্তীতে এই পাশটা একদম রাস্টি হয়ে যায়, মানে ধরলেই ভেঙে যায় এমন হয়। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই পটাশ সার দিতে হবে। এটা হচ্ছে মিউরেট অফ পটাশ। এছাড়া আপনি এসওপি দিতে পারেন, যেখানে পঞ্চাশ পার্সেন্ট পটাশিয়ামের সাথে সতেরো পার্সেন্ট সালফার থাকে। এটা হচ্ছে সালফারের অভাবজনিত লক্ষণ, মাঝখানটা কিছুটা হলুদের মতো হয়। সালফার আমাদের এসওপিতে থাকে, জিঙ্কের সাথে থাকে। এর বাইরে পাতার রং যখন এরকম দেখবেন তখন বুঝবেন যে হালকা নীলাভ হয়ে আসছে, তাহলে বুঝতে হবে যে গাছে ফসফরাসের অভাব হয়েছে। তাই গাছে ফসফরাস সার অবশ্যই দিতে হবে। টিএসপি দেন, সিঙ্গেল সুপার ফসফেট দেন, ট্রিপল সুপার ফসফেট দেন, কিন্তু তাকে ফসফরাস দিতে হবে। দেখুন এটাও ফসফরাসের অভাবজনিত লক্ষণ। এর বাইরে এটা হচ্ছে ম্যাগনেসিয়ামের অভাবজনিত লক্ষণ। পাতাগুলা মাঝখানে একটু একটু অনিয়মিত, ক্লোরোসিস বলে এটাকে। দুই শিরার মাঝখানের জায়গাটা, এই একটা শিরা, এই একটা শিরা, এই দুটা শিরার মাঝখানের জায়গাটা সবুজ থেকে ভিন্ন রং হয়ে হয়ে যায়। তাই তাদেরকে ইপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট দিলে এটা কিউর হয়ে যাবে। সবচেয়ে বেশি মানে এই গাছের পাতা যখন এরকম হয় অনেকে তা বোঝেন না, কিন্তু যখন পাতা এমন হয় তখন কিন্তু সবাই ঠিকই বুঝেন, বা এমন কুঁচকে যায়। সেক্ষেত্রে এটা বুঝতে হবে যে এটা হচ্ছে, যদি পাতা কুঁচকে যায় তাহলে তা হচ্ছে ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণ, আর পাতা যদি কুঁচকে না যায় যদি এমন হয় পাতার মাথাটা পুড়ে গেছে, দেখেন পাতার মাথা যদি পুড়ে যায় তাহলে তা হচ্ছে বোরনের অভাবজনিত লক্ষণ। সেক্ষেত্রে আপনাকে বোরন দিতে হবে, বোরিক অ্যাসিড আছে। আর এই এরকম হলে ক্যালসিয়ামে জিপসাম দিতে হবে, যাতে ক্যালসিয়াম সালফার একসাথে আছে। তেইশ পার্সেন্ট ক্যালসিয়াম এবং সতেরো পার্সেন্ট সালফার আছে জিপসামে। আর গাছের পাতাটা যদি দেখেন যে এটা অনেকেই বোঝেন না একদম, দেখুন একটু কেমন অনিয়মিত, রংটা সবুজ না, মানে একটু একটু পিওর সবুজ না আর কি, তখন বুঝবেন যে এটা হচ্ছে কপারের অভাবজনিত লক্ষণ। আপনি যদি এত কিছু দিতে না পারেন, মানে ওই বোরন ক্যালসিয়াম, তাহলে এরকম অনুখাদ্য যেটা আছে যেখানে দস্তা, ম্যাঙ্গানিজ, ক্যালসিয়াম, বোরন আছে, এগুলো সবগুলো দিয়ে দেন, এক চামচ করে দিয়ে দিলেই এগুলার পাতাগুলো সব এরকম সুন্দর সতেজ হয়ে যাবে। এর বাইরে আমরা যে ছত্রাকজনিত সমস্যাগুলো বুঝি না, এটা হচ্ছে ছত্রাকজনিত সমস্যা তো অবশ্যই এরকম স্যাঁতস্যাঁতে একটা ভাব থাকবে বেশিরভাগ ক্ষেত্রে, দেখেন। আর এরকম ভি শেপ হয়, দেখুন ভি শেপ, গাছের পাতার অগ্রভাগ যদি এমন ভি শেপ হয়, দেখুন দেখুন এই দেখেন এটা ইংরেজি ভি শেপ, তাহলে অবশ্যই বুঝবেন যে এটা হচ্ছে ছত্রাকের অভাবজনিত লক্ষণ। ছত্রাকের অভাবজনিত লক্ষণে এই ইংরেজি ভি শেপটা অবশ্যই আসবে। এবং এর বাইরে ছত্রাকের অনেক অনিয়মিত দাগ দেখা যায়, স্পট দেখা যায়, কিন্তু ছত্রাকনাশক সবাই ইউজ করে তো, তাই এই ছত্রাকনাশকের কারণে এই অভাবটা এতটা দেখা যায় না। কিন্তু যদি দেখা যায় তাহলে বুঝবেন যে এই এটা ছত্রাকজনিত। সেক্ষেত্রে কপার অক্সিক্লোরাইড বা কার্বনডিজম ম্যানকোজেব গোত্রের এগুলো দিলেই হবে। আর যদি আপনার গাছের পাতা দেখেন যে এমন, মাশাআল্লাহ আমার গাছগুলোর মতো, তাহলে ভাবনা চিন্তা ব্যতীত মাঝে মাঝে একটু একটু পানি দিবেন সময় সময়, এবং যখন প্রয়োজন টবে হলে প্রতি দশ থেকে বারো দিন পর পর কিছু কিছু খাবার দিবেন বা একটু একটু করে, তাহলে গাছগুলা সুন্দর সতেজ থাকবে এবং ভালো হবে।